আজকে এসে পড়ছি বরিশালের অন্যতম একটি সুন্দর জায়গায়, যেটা আমাদের জন্য দুর্গাসাগর হইলেও কাপেলদের জন্য প্রেম সাগর। বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে, বাচ্চাদের খেলনায় বুড়ো বাচ্চারা উঠতে পড়ছে। অনেকদিন ধরেই কোথাও ঘুরতে যাওয়া হয় না, এই জন্য আজকে হঠাৎ প্ল্যান করে বের হইলাম। হঠাৎ কোথাও যাইতেই ভাল লাগে, অনেকদিন ধরে প্ল্যান করলে সেই প্ল্যান আমার কোনো না কোনো ভাবে ক্যান্সেল হয়। তো আজকে এমন একটা জায়গায় আসছি, এই জায়গা চেনে না এমন কোনো মানুষ মনে হয় বরিশালে নাই। আর কেউ চিনুক আর না চিনুক, কাপেলরা কিন্তু খুব ভালো করে চেনে এই জায়গাটা। এটা হলো প্রেম সাগর, I mean Durga সাগর। এই জায়গাটা প্রতিনিয়তই দেখছি সুন্দর করতে আছে আগের থেকে। কয়েক মাস আগেও বান্ধবীদের সাথে আসছিলাম, আর এখন আসছি ফ্যামিলির সাথে। একটা ঠান্ডা পরিবেশে সুন্দর সময় কাটানোর জন্য এই জায়গাটা কিন্তু বেশ। দাঁড়াও আগে একটু হাইসে নি, ভিডিওর মধ্যে কেউ একটু আমার দিক তাকাইলে এরকম হাসে ভিডিওটা নষ্ট করে দিই। এইসবে নতুন নতুন হইলে যা হয় আর কি। আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, কোনো জায়গায় একটু আগে যেতে পারি না, সব জায়গায় অলওয়েজ লেট করে যাই। এই সাগরের ভিতর ছোট্ট একটা দ্বীপ আছে, যারা আগে আসছো তারা অবশ্যই দেখছো। ওই দ্বীপে আমরা নৌকোয় করে কয়েকবারই গেছি, আজকে আর গেলাম না কারণ আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। এই জায়গার এরিয়া তো বিশাল বড়, সম্পূর্ণ ঘুরতে 1 ঘন্টারও বেশি সময় লাগে। আমরা আসলে তো পুরো পার না ঘুরে যাই না।